চল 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 ফিলিস্তিনে চল,
চল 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 ফিলিস্তিনে চল, চল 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 ফিলিস্তিনে চল।
আর কত তুই দেখবি চেয়ে লাশের সারি বল।
চল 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 ফিলিস্তিনে চল, চল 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 ফিলিস্তিনে চল।
গাজা ফিলিস্তিনে দেখো হাজার মুসলমান, অকাতরে যাচ্ছে ঝরে ফুলের মতো প্রাণ।
গাজা ফিলিস্তিনে দেখো হাজার মুসলমান, অকাতরে যাচ্ছে ঝরে ফুলের মতো প্রাণ।
ইমানদারির বড়াই করো কেমন তোর ইমান,
ফিলিস্তিনের রক্ত দেখে কাঁদে না তোর প্রাণ।
চল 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 ফিলিস্তিনে চল,
চল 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 ফিলিস্তিনে চল, চল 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 ফিলিস্তিনে চল।
গাজাবাসী ভয় পেও না, রাখো উঁচু শির, আসছে ধেয়ে তুফান বেগে খোরাসানি বীর।
গাজাবাসী ভয় পেও না, রাখো উঁচু শির, আসছে ধেয়ে তুফান বেগে খোরাসানি বীর।
অভিশপ্ত ইহুদিদের দুর্গ ভেঙে দে,
ফিলিস্তিনের স্বাধীন ভূমি নে ফিরিয়ে নে।
চল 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 ফিলিস্তিনে চল,
চল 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 ফিলিস্তিনে চল, চল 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 ফিলিস্তিনে চল।
মুসলমানের আল আকসা বিজয় অচিরেই, এক কালিমার শাসন হবে খোদার জমিনে।
মুসলমানের আল আকসা বিজয় অচিরেই, এক কালিমার শাসন হবে খোদার জমিনে।
ভয় পেও না হে মুজাহিদ, যাও না এগিয়ে,
দিন ইমানের বিজয়টাকে আনতেছে নিয়ে।
চল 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 ফিলিস্তিনে চল,
চল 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 ফিলিস্তিনে চল, চল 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 ফিলিস্তিনে চল, চল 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 ফিলিস্তিনে চল।